সম্মানিত বিয়াসগঞ্জ, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই সালাম। এবং আমি আপনাদের সাথে একটু কথা বলার জন্য আজকে ভিডিওটি দিচ্ছি। এবং সেই কথাটা হচ্ছে, আপনারা আমার ভিডিও দেখেন এবং আপনারা আমার ভিডিও দেখেন বিধায় আমি ভিডিও করতে সাহস পাই বা ভিডিও করি। যতটুক আমার দ্বারা সম্ভব ঠিক ততটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, ঠিক সেভাবে আপনাদেরকে যাতে করে একটা কোয়ালিটি ফুল ভিডিও দিতে পারি, ঠিক সেটাই করার আমি ট্রাই করি এবং চেষ্টা করি সব সময়। যেহেতু আমি একজন কর্মজীবী মানুষ এবং আমি একজন চাকরিজীবী মানুষ, আমারও পরিবার আছে এবং আমারও ফ্যামিলির দায়িত্ব আমার মাথায় এবং আমারও ফ্যামিলিকে চালাইতে হয়। তো যাই হোক, সে কথা আমরা না বলি, যে মূল টপিকটা, সে টপিকটা হচ্ছে আপনারা অবশ্যই ফেসবুকে দেখছেন এবং আমার স্টোরিতে বা বিভিন্ন জায়গায় আমি শেয়ার করছি যেটা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এবং আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় আমি তিন তিনটা গানের সাইন করছি। খুব তাড়াতাড়ি আমার একটি মিউজিক ভিডিও আপনারা আমার এই চ্যানেলেই আর এই ফেসবুক পেজেই সবকিছু আপনারা দেখতে পারবেন। তিন তিনটা যেগুলো আমি ই করলাম, সাইন করলাম, সবগুলো কিন্তু আমার এই চ্যানেলে আসবে আর এই পেজে আসবে। সবগুলো আমার এবং সঙ্গীত সবগুলো গান কিন্তু আমারই। আর একটা গান আমার এখান থেকে, আর দুইটা গান কিন্তু আমি যাদের কাছ থেকে গান করাইতেছি স্টুডিও, সে তারা আমাকে দিচ্ছে, দুইটা গান তারা লিখে দিবে আমাকে, এবং সে তিনটা গানই কিন্তু আমি তাদের সাথে যুক্তিবদ্ধ হলাম। সবই আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে আমি এখন যে ধাপটাতে পাড়া দিচ্ছি, ইনশাল্লাহ সেটাও তো আপনারা আমাকে অবদান রাখবেন এবং আপনারা আমাকে ভালোবাসবেন। ভালোবাসার কারণেই কিন্তু আমি এই কাজগুলা করার জন্য সাহস পাচ্ছি। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করতেন তাহলে আমি কখনো এই কাজটা করার জন্য সাহসী অর্জন করতে পারতাম না এবং সাহসী পাইতাম না যে আপনারা আসলে আমাকে এই গানগুলো দেখবেন কিনা বা এই গানগুলো আপনারা শুনবেন কিনা। আসলে একটা গান করতে গেলে অনেক হিসাব কিতাব আছে, সবকিছু মেনটেন করে কিন্তু একটা গান রেডি করতে হয়। এখন আমার মূলত যে গানটা সর্বপ্রথম আসবে সেটার শিরোনামটা হচ্ছে ফাঁসানি ও পাশানি। তো এই গানটা সর্বপ্রথম আমার এই ইউটিউব চ্যানেল আর হচ্ছে আমার এই ফেসবুক পেজে রিলিজ করা হবে। ইনশাল্লাহ আপনারা আমাকে দোয়া রাখবেন, আমার প্রতি ভালোবাসা রাখবেন। আর আপনারা হচ্ছেন আমার ফ্যামিলির মেম্বার, সবগুলাই মানুষ, যতজন মানুষ আমার ফেসবুক পেজে ফলোয়ার আছেন এবং অ্যাক্টিভ ফলোয়ার আছেন, আর যারা আমার ইউটিউব চ্যানেলের ফলোয়ার আছেন, সবগুলোই আমার ফ্যামিলি মেম্বার। আমি সবাইকে ভালোবাসি এবং সবাই আমাকে ভালোবাসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আমার মিউজিক ভিডিওগুলা আপনাদের সামনেই হবে এবং আপনাদের আপনারা দেখতে পারবেন খুব তাড়াতাড়ি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।